আপনি কি হাসপাতাল, ব্যাংক, বীমা অথবা কোনো ব্যবসা প্রতিষ্ঠানের পরিচালক? আপনি কি চান আপনার প্রতিষ্ঠান কোকাকোলা, কেএফসি, বাটা বা ওয়ালটনের মতো একটি বিশ্বমানের ব্র্যান্ড হয়ে উঠুক? তাহলে এখনই সময় ব্র্যান্ডিংয়ে বিনিয়োগ করার। মনে রাখবেন, ব্র্যান্ডিং ও প্রচারে খরচ মানে অর্থ নষ্ট নয়, বরং এটি আপনার প্রতিষ্ঠানের সেল ও সুনাম বাড়ানোর সবচেয়ে কার্যকর পথ। ব্র্যান্ডিংয়ের অন্যতম মাধ্যম হল স্বনামধন্য প্রতিষ্ঠানের সাথে কো অপারেট করা। Madrasha Abu Hurayra স্মার্ট অভিভাবকদের প্রথম পছন্দের প্রতিষ্ঠান, যাকে ঘিরে গড়ে উঠেছে একটি বিশাল বড় কমিউনিটি। আমাদের বার্ষিক অনুষ্ঠানে উপস্থিত থাকেন সাত হাজার থেকে দশ হাজার প্লাস গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানটি অনলাইনের মাধ্যমে লক্ষ লক্ষ দর্শকের কাছে পৌঁছে যায়। দিনব্যাপী অনুষ্ঠানের বিশাল ডিজিটাল স্ক্রিনে যখন আপনার প্রতিষ্ঠানের নাম প্রদর্শিত হবে, তখন আপনার ব্র্যান্ড হবে মানুষের টপ অব মাইন্ড চয়েস। ফলে আপনার বিক্রি ও ব্র্যান্ড ভ্যালু বাড়বে বহুগুণে। আমরা খুঁজছি সম্মানিত স্পন্সর, স্বনামধন্য প্রতিষ্ঠান, ব্যাংক, বীমা ও হাসপাতাল এবং কর্পোরেট সংগঠন। আপনার প্রতিষ্ঠানের লোগো ও বিজ্ঞাপন স্থান পাবে আমাদের ইভেন্ট ব্যানার ও ডিজিটাল স্ক্রিনে, অনলাইন লাইভ সম্প্রচারে ও সোশ্যাল মিডিয়া প্রমোশনে। আপনার ব্র্যান্ডকে পৌঁছে দিন হাজারো মানুষের হৃদয়ে। আজই যোগাযোগ করুন Madrasha Abu Hurayra রাজিয়াল্লাহু তাআলা আনহু, phone zero one six zero six five double one three double five.